Hello dear viewers, welcome to my recorded video. আপনাদের জন্য আরেকটা অফার এখানে ক্যাশের উপরে দিয়ে দিচ্ছি আমি, যেটা একেবারে নতুন যেগুলো আছে সবগুলোর উপরে আপনার এই ক্যাশগুলো নিতে পারবেন। ক্যাশ তো সবসময় দেখি মানুষ পরে, ঠিক আছে? এখান থেকে কোনটা লাগে, লেডিস জেন্টস চামড়ার অথবা ইম্পোর্টের যেগুলো ইনটেক যেগুলো আছে এগুলো সব আপনার জন্য আজকে থেকে আর 2000 টাকা লাগছে না, এটা 1500 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো এটার মধ্যে আবার এই একটা মডেল, হ্যাঁ এটা এক্সপোর্টের একটা মডেল দেখেন। তারপরে এই যে আরেকটা মডেল দেখাচ্ছে আপনার, এই যে মডেলটা দেখেন, এগুলো প্রত্যেকটা কিন্তু ইনটেক্ট এবং ইম্পোর্টের, খুব চমৎকার, এবং কিছু এক্সপোর্টেরও আছে। এগুলো আপনাদের জন্য এই অফারটা সেট করে দিলাম। আশা করছি যে এই গরমে, এই অত্যন্ত গরমে আপনার পক্ষে হচ্ছে আপনার কিছু কেনা বেচা স্লো ডাউন হওয়ার কারণেও কিন্তু এই অফারটা, সামার সিজন অফার, অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস আপনি দেখেন, এগুলো গ্র্যাব করতে পারবেন। সাইজ আছে কিন্তু, ইনটেক সাইজ আছে। তাছাড়া এরকম আছে এক জোড়া দুই জোড়া, এটা 42, হ্যাঁ এগুলো লেডিসগুলো আছে চামড়ার। এরপর এই পাশে যদি আপনি আসেন তাহলে এই পাশে আপনি পাবেন মডেল আছে, এই যে এটা একটা মডেল আছে, এটাও কিন্তু কনভার্স টাইপের, খুব চমৎকার, দৌড়ানো, হাঁটা, পরে থাকা। যারা ক্যাশ পরে তারা সারা বছরই পরে, আমরা জানি, এই জন্য এগুলো আমি নিয়ে আসলাম। এই যে দেখেন, তো এইগুলো লেডিসগুলো আছে অরিজিনাল চামড়ার এক্সপোর্টের, এগুলো পাবেন সব একই দামে, ওই 1500 টাকার ভিতরে আপনাদের এই ক্যাশগুলো একটা অফার আমি দিলাম। যাদের লাগবে তারা আপনার যোগাযোগ করুন, স্ক্রিনশট পাঠান, লেডিসগুলো কোনটা লাগবে বা জেন্টস কোনটা লাগবে সেটা আমাদেরকে জানিয়ে দিলে হবে। তো আবারও দেখেন, এই সাদাও কিছু আছে এখানে, এই যে হোয়াইট কিছু আছে, একদম হোয়াইট, এই যে একদম হোয়াইট, এই যে একদম হোয়াইট, ও সরি, এটা আলাদা, এটা আলাদা, এটা না, এই যে এগুলো পাবেন, এই যে এগুলো পাবেন আপনারা, ঠিক আছে? এই যে এগুলো পাবেন, লো কাট অরিজিনালটা, এটা ভ্যান্সের অরিজিনালটা, এগুলো পাবেন। তো এখন কার কোনটা লাগবে সেটা শুধু আমাকে জানান, সাইজে হলে আপনি পেয়ে যাবেন। এটা 44 দেখতে পাচ্ছি, এটা আরও হয়তো সাইজ আছে, দেখবো আমরা। একদম হোয়াইট, এইটার কথা বলছিলাম, একদম হোয়াইট, যেটা হোয়াইট শুজ লাগলে এটা আমাকে জানাবেন। Thank you.